আমি কিন্তু আজকে থেকে এই গত পরশু দিন একটা কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গোল টেবিলে বসে সমাধান করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তাহেরী সাহেব আলী হাসান ওসামা সাহেবের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী শীর্ষক একটি আলোচনার উপর মিথ্যারোপ করেছেন। আলী হাসান ওসামা সাহেব তা শোনার সাথে সাথে তাকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন ডিবেটের, কিন্তু তাহেরী সাহেব তা গ্রহণ না করে আটচল্লিশ ঘন্টা যাওয়ার পূর্বেই নিজের ভুল স্বীকার করেছেন। আলী হাসান ওসামা সাহেব তাকে ধন্যবাদ জানিয়েছেন। এরপর তারও আহমদুল্লাহ সাহেবের গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে জাতিকে একটি কৌশল শিখিয়ে নিজের ভুল স্বীকার করেছেন। এজন্য তাহেরী সাহেবকে অসংখ্য অগণিত ধন্যবাদ। যেই কৌশলটি আহমদুল্লাহ সাহেব ইতিপূর্বে অবলম্বন করেছিলেন, অর্থাৎ তার বিপক্ষে যে যে কথা বলেছে তার প্রতিবাদ তিনি করেননি, এটাই তো জ্ঞানীদের পরিচয়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি।
যদি কোনো ধরনের ত্রুটি হয়, আকীদার ত্রুটি হয়, আমরা আমি কিন্তু আজকে থেকে এই গত পরশু দিন একটা কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গোল টেবিলে বসে সমাধান করব। কেন এটা আমি সিদ্ধান্ত নিয়েছি? কারণ আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি, তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে এক দল বাইর, ওনার পক্ষে আরেক দল বাইর, বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা ছোড়াছুড়ি হয়, শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথাত লাগাই দেয়, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজন লাগাই দেয়, লাগাই দিয়ে যে নাচা নাচি ঠেলা ঠেলি ইউটিউবার ইনকামের ধান্দা করে, লাস্টে আমরা বান্দা করি, দিন শেষে ইসলামের ক্ষতি হয়। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমি সব ধরনের আলেমদেরকে বলবো, যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে আপনারা একটা কাজ করবেন, ব্যক্তিগতভাবে ফোন দিবেন, ফোন দিয়ে এক জায়গায় বসবেন, পয়সা সমাধান করবেন। কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই ওই কোনো ধান্দাবাজকে সুযোগ দেওয়া যাবে না। এমনি তো অনেক শত্রু আছে, আছে কিনা বলেন? এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, ফেসবুকের কাদা ছোড়াছুড়ি করা যাবে না, এবং কমেন্টস বক্সে কোনো গালাগালি করা যাবে না। যদি কোনো সমস্যা হয় এটা বাংলাদেশ যে কোনো জায়গায় যাওয়া যায়, কথা করে একটা ফোন দিবেন, ভাই আপনার বক্তব্য আমার কাছে সমস্যা মনে হয়েছে, তো ভাই কিভাবে এটা সমাধান করবো? ফেসবুকে না, ঠিক আছে আপনি আসেন, আইসা এক জায়গায় বসবেন, বৈশা এটা সমাধান করবেন, এরপরে সমাধানটা ফেসবুকে দিবেন, জাতি, জনগণ, দেশ একটা ভালো মেসেজ পাবে। কথা কোন ঠিক না বেঠিক? তৃতীয় পক্ষ আর সুযোগ নিতে পারবে না। কথা কোন ঠিক না? কিছু কিছু লোক আছে মজা মারে, এই জন্য এই সুযোগ দেওয়া যাবে না। ওই ধান্দাবাজদেরকে, ধান্দাবাজদের ধান্দাকে বন্ধ করে দিতে হবে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝা তৌফিক দান করুক, আমিন।
প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।